অলসতা অধিকাংশ মানুষের বড় এক সমস্যা। সাধারণত পরিশ্রমের ফলে ক্লান্ত হয়ে আমরা অলসতায় পড়ে যাই, কিন্তু বিশেষজ্ঞরা বলছেন ভিন্ন কথা। আমাদের অলসতার জন্য দায়ী হচ্ছে আমাদের খাদ্যাভ্যাস, যার কারণে বিশেষজ্ঞরা এমন খাদ্যাভ্যাসের তালিকা দিয়েছেন যেটা মেনে চললে আমাদের অলসতা সম্পূর্ণরূপে দূর হয়ে যাবে। এই খাদ্যাভ্যাস সম্পর্কে জানতে এবং এটা অনুসরণ করে অলসতা থেকে মুক্তি পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সেই সাথে আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে নিয়মিত এরকম স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে আমাদের চ্যানেলটি Subscribe করুন। ১ নম্বরে সকালের নাস্তা। দিনের শুরুতে বেশিরভাগ মানুষই তাড়াতাড়ি কাজে চলে যান। এ সময় তারা শরীরের প্রয়োজনীয় খাদ্যের কথা ভাবার অবকাশও পান না। এটি শরীরের স্বাভাবিক প্রক্রিয়াকে ব্যাহত করে এবং আলসেমি তৈরি করে। যুক্তরাষ্ট্রের মেইন বিশ্ববিদ্যালয়ের খাদ্যবিজ্ঞান এবং পুষ্টি বিভাগের অধ্যাপক মেরি ইলেন ক্যামেরি বলেন, নাস্তা না করলে সকাল পেরোলেই মানুষের শরীরে ক্লান্তি দেখা দেয়। সকালে নিয়মিত নাস্তায় মানুষের সতর্কতা এবং মনোযোগ বৃদ্ধি পায়। এটি দিনের বেলা ভারী খাবার গ্রহণ থেকে বিরত রাখে এবং স্থূলতা, ডায়াবেটিস, হৃদরোগ সহ বিভিন্ন রোগের ঝুঁকি কমায়। নাস্তায় রুটি, ডিম, দই, পনির ও মিঠার মতো শর্করা এবং আমিষ সমৃদ্ধ খাবার খাওয়া যেতে পারে। আর যারা সকালে খুব ব্যস্ত থাকেন তারা কর্মক্ষেত্রে যেতে যেতেই ডিম, স্যান্ডউইচ সহ ঘরের তৈরি খাবার খেতে পারেন। নাস্তায় চিনি এবং চর্বি জাতীয় উপাদানও থাকতে হবে। ২ নম্বরে যৌগিক শর্করা। শরীরের শক্তি যোগায় মূলত শর্করা। তবে এক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে যেন সরল শর্করার পাশাপাশি যৌগিক শর্করার উপাদানও খাদ্য তালিকায় পর্যাপ্ত পরিমাণে থাকে। ভাত, আটার রুটি ও ময়দার তৈরি সরল শর্করা জাতীয় খাবার শরীরকে তাৎক্ষণিক শক্তি যোগায়। এসব খাবারে খুব অল্প পরিমাণে আঁশ থাকে, তাই অধিক আঁশযুক্ত খাবার যেমন আলু, কুমড়া এবং গাজর খেতে হবে। এ ধরনের খাবার শরীরে অধিক সময় ধরে শক্তি ধরে রাখে। ৩ নম্বরে চর্বিজাতীয় খাবার। শরীরের জন্য প্রয়োজনীয় শক্তি সরবরাহের জন্য চর্বিজাতীয় খাবার খুবই গুরুত্বপূর্ণ। তবে এ ধরনের খাবার বেশি গ্রহণের ফলে হৃদরোগ, ক্যান্সার সহ মারাত্মক রোগ হতে পারে। মাংস, মাখন, দুধের সর, পোড়া রুটি, ভাজা খাবার সহ বিভিন্ন ধরনের চর্বিজাতীয় খাবার এসব রোগের ঝুঁকি বাড়ায়। অপরদিকে আরও কিছু চর্বিজাতীয় খাবার যেমন জলপাইয়ের তেল, বাদাম, সবজির তেল, সামুদ্রিক খাবার, বিভিন্ন ধরনের বীজ রোগ প্রতিরোধে সহায়তা করে। ৪ নম্বরে আমিষ বা প্রোটিন উপাদান। চর্বি এবং শর্করা জাতীয় খাবার শরীরে শক্তি যোগায় আর আমিষ সেগুলোর কার্যকারিতা দেয়। কোষ গঠন, শরীর বৃদ্ধিতে সহায়তা, ভিটামিন ও হরমোনের পরিবহন, মাংসপেশি গঠন সহ বিভিন্ন শরীরবৃত্তীয় কাজে আমিষ সহায়তা করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। শর্করা ও চর্বির অনুপস্থিতিতে আমিষই শরীরের প্রয়োজনীয় শক্তির যোগান দিয়ে থাকে। সাধারণত মাছ, মাংস, ডিম, শিম ও বাদাম জাতীয় খাবারে আমিষ বেশি পরিমাণে থাকে।
5 নম্বরে পানি। আমাদের শরীরের 2/3 পানি। এটি শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে ও শরীরের বিভিন্ন স্থানে খাদ্যের উপাদান পরিবহন করে। শরীরে পানি শূন্যতা দেখা দিলে ভারসাম্যহীনতা এবং দুর্বলতা দেখা যায়। তাই সুস্থতার জন্য পানি একটি অত্যাবশ্যকীয় উপাদান। আমাদের শরীরে যে পরিমাণ পানির প্রয়োজন, দৈনন্দিন খাবার থেকে তার মাত্র শতকরা 20% পূরণ হয়। আর গরম ও আর্দ্র আবহাওয়ায় স্বাভাবিকের চেয়েও বেশি পরিমাণ পানি পান করা উচিত। সবশেষে চা বা কফি। শরীরকে চাঙা করতে ক্যাফিন সমৃদ্ধ পানীয় যেমন চা বা কফি বিশেষ সহায়ক। এটি হৃদযন্ত্রের কার্যক্ষমতা বাড়ায়, শ্বাস প্রশ্বাসের হার বাড়ায় এবং শরীরকে উদ্দীপ্ত রাখে। তবে দিনের শেষের দিকে চা বা কফি বেশি পান করলে রাতে নিদ্রাহীনতা দেখা দিতে পারে। প্রিয় দর্শক, যেসব খাবারের কথা উল্লেখ করলাম এগুলো গ্রহণের পাশাপাশি আমাদেরকে মানসিকভাবে উৎফুল্ল থাকতে হবে। এতে করে আমরা অলসতা থেকে রেহাই পাওয়ার পাশাপাশি বিভিন্ন প্রাণঘাতী রোগের সংক্রমণ থেকেও দূরে থাকব। স্বাস্থ্য বিষয়ক আপনার কোনো প্রশ্ন থাকলে তা কমেন্টে আমাদের জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরও এই গুরুত্বপূর্ণ বিষয়টি সম্পর্কে জানার সুযোগ করে দিন। সবশেষে আপনাদের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি।